ছিল মেয়ের বাড়িতে। একটাই বলবো যে মানে যেটা শুনছি বা যেটা বুঝছি, যদি সেটা সত্যি হয়, ওর মা বাবা কী করে জিনিসটা মেনে নিল, এটাই। আচ্ছা, তারপরে এবার আসি বৃষ্টির শ্বশুরবাড়িতে বৃষ্টির সঙ্গে কী কী টর্চার হতো। বৃষ্টির ভিডিও সম্পর্কটা যে ঠিক হয়নি এটা নয়, হয়তো দু তরফেরই কিছু কমতি ছিল, দোষ ঠিক বলা ভুল, কিন্তু দু তরফেরই হয়তো কিছু কমতি ছিল। তবে বৃষ্টি যেন খুশি ছিল না, মানে এত কিছু, এত একটা। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি এখনকার ভিডিও। ভিডিওতে কথা বলবো অবশ্য করে বৃষ্টি আর প্রীতমকে নিয়ে। তো বৃষ্টির শ্বশুরবাড়িতে তার সঙ্গে টর্চার হতো, তো সেই নিয়ে অবশ্যই আমি কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। এছাড়াও আমি কথা বলবো বৃষ্টির কালকের ভিডিওটি নিয়ে। তো কালকের ভিডিওতে দেখা যায় বৃষ্টির দাদার বোধহয় জন্মদিন ছিল, তো সেই জন্য ওরা মোটামুটি যাওয়ার একটা প্রস্তুতি আমরা দেখেছি। আর বৃষ্টি বেশ এখন অনেকটাই সুস্থ হয়ে গেছে, মানে দেখে খুব অবাক লাগে। দু সপ্তাহ আগেও যে মেয়েটা মানে ভাবছিল যে বলেছিল আমাদেরকে যে আর হয়তো মানে জীবনের শেষ হয়ে আসছে, ওর ধারণা অনুযায়ী ওর ছিল, এতটা অসুস্থ ছিল, এখন আমরা তাকে দেখছি মলে খুব সুন্দরভাবে শপিং করতে। মানে এদের ভিডিও দেখে সত্যি কথা বলতে কি, যারা প্রচণ্ড মানে ঈশ্বর না করুক প্রচণ্ড শয্যাশায়ী, তো তারা যদি এই জিনিসটা দেখেন আমার মনে হয় তারাও কিন্তু অবাক হয়ে যাবেন সত্যি। মানে এত তাড়াতাড়ি কি করে মানুষ সুস্থ হয়ে উঠতে পারে। যদিও আমরা কোনো রকম মেডিসিন খেতে ওকে দেখিনি, কোনো রকম ট্রিটমেন্টের মতো কিছু দেখিনি, ঠিক আছে, শুধু শুনে গেছি শুনে গেছি যে হ্যাঁ ওর দেখো চুল উঠছে, ওর এই হচ্ছে, ওর সেই হচ্ছে। তো যাই হোক, এবারে কালকে দেখলাম বেশ অনেক দিন পর বাপের বাড়ি গেল, বলা যেতে পারে বেশ অনেকগুলো দিন পর বাপের বাড়ি গেল। লাস্ট বোধহয় ওদের বাপের বাড়ির লোকজনদের দেখা গেছিলো যখন ওরা এখানে এলো, সেই বৃষ্টি রান্না করেছিল সেই গৃহপ্রবেশের সময়। তো তারপরে আমরা এখন দেখলাম। তো তারপরে এখন যখন মলে গেছে ওরা কিছু শপিং করতে, তো সেখানে মানে দর্শকদের তো বোঝাতে হবে যে ও অসুস্থ বৃষ্টি প্রচণ্ড, ঠিক আছে, সেই জন্য প্রীতম বলছে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। হুম, মানে আমরা যদি ধরুন মনে করি যদি যদি না ও সুস্থ হয়ে গেছে, তো সেই জন্য আমাদেরকে বলে বলে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। তো এরকমভাবে যাই হোক করে টোরে তারপরে বললো যে বাপের বাড়ি গেছে এবং বাপের বাড়িতে প্রচুর রান্নার আয়োজন হলো এবং ওর কথা অনুযায়ী রান্নাটা চিলি চিকেনটা করেছে প্রীতম, কিন্তু আমার তো মনে হয় হয়তো প্রীতম একটু ক্যামেরার জন্য নেড়ে দিয়েছে, কিন্তু মানে খুন্তিটা নাড়িয়েছে হয়তো, কিন্তু মেন রান্নাটা কিন্তু করেছে হয়তো বৃষ্টি, ঠিক আছে। তো অনেক কিছু বেশ রান্নার একটা হয়েছে এবং বাড়িতে নাকি প্রচুর গেস্ট এসেছিলো, যদিও আমাদের কাউকে দেখায়নি। আর ওখানে দেখা গেল যে ওর মায়ের বোধহয় চোখের অপারেশন হয়েছে, সেই জন্য বোধহয় মা একটুখানি কম বোধহয় যাওয়া আসা করছিল মেয়ের বাড়িতে। একটাই বলবো যে মানে যেটা শুনছি বা যেটা বুঝছি, যদি সেটা সত্যি হয়, ওর মা বাবা কী করে জিনিসটা মেনে নিল, এটাই। আচ্ছা, তারপরে এবার আসি বৃষ্টির শ্বশুরবাড়িতে বৃষ্টির সঙ্গে কী কী টর্চার হতো। বৃষ্টির ভিডিও যদি আমরা দেখি, সেখানে শুরুর থেকেই ও বিভিন্ন কথা বলেছে যে ওর ওর মানে প্রচুর টর্চার হয় এবং প্রচুর নাকি সারাদিন ওকে ঘরে কাজ করতে হয়, যদিও ও রান্নার লোক, কাজের লোক সব কিছু আছে, ওকে সারাদিন কাজ করতে হয়, ওকে সারাদিন সব কিছু করতে হয়, তারপরেও নাকি কেউ ওর কোনো রকম মানে কি বলবো যত্ন আত্তি করে না, বা কেউ কোনো রকম খেয়াল রাখে না, বা কেউ ওর কথা বোঝে না, বা কেউ ওকে ভালোবাসে না। সোজা কথা, ওর বুঝিয়েছে, আমাদের বোঝাবার চেষ্টা করেছে। এখন দেখুন ব্যাপারটা হচ্ছে যে আমাদের প্রত্যেকের লাইফেই না কাজকর্ম যদি জিনিসটা থাকে তাহলে কিন্তু মানুষজন বেশ ভালো থাকে, তখন মানুষজনের মধ্যে না এই ব্যাপারগুলো আসে না, এত হিংসা, এত মানে দেশ বলুন বা এত কিছু, মানে টোটাল কোনো রকম সারাদিন বিজি থাকে। কিন্তু ওর ব্যাপারটা কি বলুন তো, ও তো মোটামুটি রান্নার লোক, কাজের লোক, হ্যাঁ এই সমস্ত কিছু ছিল, তারপরও ও খালি প্ল্যান করে গেছে যে কি করে প্রীতমের সঙ্গে ওই শ্বশুরবাড়ি থেকে ও মানে আলাদা গিয়ে সংসার করবে, এবং সেইটা করার জন্য ওকে ওর হাজবেন্ড এবং শ্বশুরবাড়ির লোকজনদের নিচে নামাতে হবে। তো সেই জন্য তাদের দোষগুলো দেখাবার জন্য একটার পর একটা ভিডিওজে কিন্তু ও বলে গেছে, ঠিক আছে। এবং ওর মধ্যে সবসময় আমরা একটা দেখেছি যে কাউকে দোষারোপ করা, নিজের কোনো রকম কিছু নেই, কাউকে দোষারোপ করা। একটা হাজব্যান্ড ওয়াইফ যখন ওদের মধ্যে দুজনের মধ্যে কিছু হয় সেক্ষেত্রে কিন্তু দুজনেরই কিন্তু সেখানে দায় থাকে, শুধুমাত্র একজনের কিন্তু থাকে না। আজকে যে বৃষ্টিকে আমরা সবাই বলছি যে হ্যাঁ বৃষ্টি খারাপ করেছে, এ করেছে, কিন্তু দেখতে গেলে বৃষ্টির হাজব্যান্ডেরও হয়তো কিছু প্রবলেম ছিল, বা হয়তো সে তার ওয়াইফকে সেই জায়গাটা যেটা প্রীতম হয়তো ভালোবাসাটা দিয়েছে সেটা হয়তো দিতে পারেনি, এটাও হতে পারে। কারণ সবসময় তো আমাদের একদিক দেখলে হবে না। অবশ্যই বৃষ্টি যেটা করেছে অবশ্যই ভুল কাজ করেছে, কিন্তু কেন বৃষ্টি এটা করলো সেটাও তো অবশ্যই দেখতে হবে, তাই না? এখন ওর হাজব্যান্ডকে মানে অর্ণববাবুকে তো আমরা কখনো সেভাবে তো দেখিনি, বা উনি তো সোশ্যাল মিডিয়াতে নেই, তাই একটাই কথা বলবো যে কাউকে সম্পূর্ণ না দেখে আমরা এটাও বলতে পারি না যে যার সাথে ঘর করে সে তাকে চেনে, এটা তো অবশ্যই। কিন্তু বৃষ্টি যে পথটা অনুসরণ করেছে সেইটা কিন্তু খুব ভুল পথ অনুসরণ করেছে, কারণ একদম সোজা পালিয়ে গিয়ে তারপরে একটা আর যেটা বলবো যে প্রীতমও ভুল করেছে, কারণ না অবশ্যই একটা যেখানে রিলেশন আছে ওদের, মানে বৌদি যদি হয়ে থাকে তো সেক্ষেত্রে এই সমস্ত কিছু মানে করে টোরে যখন, তো সেখানে আমরা কাউকে একা দোষারোপ করতে পারি না, আমরা বৃষ্টিকেও দোষারোপ করতে পারি না, ওর হাজব্যান্ডকেও পুরোপুরিভাবে আমরা দোষারোপ করতে পারি না। দুজনেরই একটা হয়তো কেমিস্ট্রিটা ঠিকঠাক হয়নি, কিন্তু সবথেকে বেশি যেটা যাকে আমার মনে হয় দোষ দেওয়া যায় সে হচ্ছে প্রীতম। প্রীতম কিন্তু একটা হাজব্যান্ড ওয়াইফের এরকম নড়বড়ে একটা সম্পর্ক, সেখানে কোথায় তার উচিত ছিল বৌদিকে বোঝানো যে না তুমি সব কিছু ঠিক করে নাও, বা তুমি তোমার দাদার সঙ্গে তোমার ছেলের জন্য, সেইটা না করে প্রীতম কি করেছে তার মধ্যিখান দিয়ে ঢুকে গিয়ে বৌদিকে নিয়ে ভেঙে পড়েছে। তো এই যে জিনিসটা, এইটাকে কিন্তু সত্যি কথা আমাদের সমাজ কিন্তু মেনে নেবে না, যতই পরকীয়া এখন আইন আইনে থাক, তাই না? কারণ আফটার অল একটা সংসার বরবাদ হয়েছে, একটা সংসার সেটা কিন্তু বরবাদ হয়েছে। একটা দশটা বছর কারোর সাথে থাকা, এবং সেখানে ও যেরকম বলছে যে ওর হাজব্যান্ডের মানে দু বছর পর থেকেই নাকি বা বিয়ের অষ্টমঙ্গলা পর থেকেই নাকি বুঝতে পেরে গেছিলো যে এই মানুষটা ঠিক নয়, কিন্তু এটাও তো ঠিক যে তার সঙ্গে দশটা বছর সে কাটিয়েছে, তাহলে সে যদি ঠিক না হয় তাহলে কি করে সে এতগুলো বছর কেন সহ্য করলো? তার তো উচিত ছিল ইমিডিয়েট ওর বাবা মাকে বলে, যদিও বলেছে যে ওর মাকে বলেছিল, কিন্তু মা তো এই সমাজে বাস করে, মা মেনে নেয়নি, কিন্তু যাই হোক ও নিজের থেকে তো, ও তো ভীষণ এখন প্রতিবাদী মনে হয়, তো নিজের থেকে তো সেই স্টেপটা নেওয়া উচিত ছিল। যদি ওর কাছে কোনো জবও না ছিল, ও মেনটেন্যান্স ক্লেম করতে পারতো, তো সেখান থেকে মেনটেন্যান্স পেতো, তো দিব্যি নিজের মতো থাকতে পারতো। কিন্তু এর মানে তো এই নয় যে দেওরের সঙ্গে প্রেম করে পালিয়ে যেতে হবে, তাই না? এখন ব্যাপারটা হচ্ছে সেটা ওরা পার্সোনাল লাইফে কি করেছে না করেছে সেটা সোশ্যাল মিডিয়াতে বলেনি, বা সেটা আমরা জানতে, আমাদেরও সেটা জানার হয়তো কোনো অধিকার নেই, কিন্তু ও সোশ্যাল মিডিয়াতে কি করেছে সেটা তো আমরা সবাই দেখতে পাচ্ছি। একটা মিথ্যা রোগের অভিনয় করে যাচ্ছে সমানে। ভাবুন তো দু সপ্তাহের মধ্যে কি করে কোনো পেশেন্ট যে কিছুদিন আগে বলছিল যে আমরা আমার হয়তো আমি হয়তো কোনোদিনও আর চোখে দেখতে পাবো না, আমার হয়তো আমি চলে যাব, আমার স্মৃতিগুলো থেকে যাবে এই ভিডিওগুলো, সেই মানুষটা কি করে এত তাড়াতাড়ি মানে এত তাড়াতাড়ি কি করে দু সপ্তাহের মধ্যে মলে ঘুরতে পারে, তাই না? এই জিনিসটাকে না কোনোভাবেই মেনে নেওয়া যাচ্ছে না। মানে এসেছে অবশ্যই, কিন্তু হোম টাউনে এলেও কোথাও না কোথাও একটা মানে কি বলবো, যদি শরীর অসুস্থ হয় সেখানে একটা সুস্থ হতে তো মিনিমাম তো কিছুটা টাইম লাগে, কিন্তু এ তো খুব তাড়াতাড়ি হয়ে গেল, ঠিক আছে। এখন ও যে কতটা অসুস্থ সেটা ওকে না তো কোনো রকম ওষুধ খাওয়ানো বোঝানো হচ্ছে না কোনো কিছু। আমরা অসুস্থ বুঝছি কি করে, প্রীতম রান্না করছে সেটা দেখে আমরা বুঝছি ও অসুস্থ, ঠিক আছে, এটা দেখে আমরা বুঝে যাবো যে ও খুব অসুস্থ। এখন এরা না প্রচুর জ্ঞান দেয়, বুঝলেন তো, প্রচুর প্রচুর জ্ঞান দেয়। তো এই জ্ঞান এত দেয়, কিন্তু এই জ্ঞানগুলোকে ওরা কতটা নিজের লাইফে প্রয়োগ করেছে সেটাই তো বোঝা যাচ্ছে না। আর আমার যেটা মনে হয় এখন দেখুন এই সমস্ত ভিডিওস টিডিওস হওয়ার ফলে ও হাজবেন্ডকে নিয়ে নিন্দে করা বা কে কবের মাথায় রড দিয়ে মেরেছিল, কে কী করেছিল, সেগুলো কিন্তু আলটিমেটলি বন্ধ হয়েছে। কারণ সে কেউ যদি সত্যি করে ডোমেস্টিক ভায়োলেন্স তার সঙ্গে হয়ে থাকে তাহলে কিন্তু সে সোজা যাবে পুলিশ স্টেশন এবং তারপর সে কেস করবে হাজব্যান্ডের বিরুদ্ধে। কিন্তু এইভাবে সোশ্যাল মিডিয়াতে এসে ফলাও করে সেইটাকে বিক্রি করবে না, হ্যাঁ, সেই জিনিসগুলোকে বিক্রি করে আর্নিং করবে না, এটাই হচ্ছে মেন কথা। যাই হোক, আজকে ওদের কর্মের জন্যই কিন্তু ওদের চ্যানেলের ভিউজ কিন্তু অনেক কমে গেছে, না হলে মাঝখানে কিন্তু বেশ ভালোই ভিউজ হচ্ছিল, তো সেখানে কিন্তু এখন যথেষ্ট কমে গেছে। আর কালকের ভিডিওটাতে যথেষ্ট কমই ভিউজ আছে। তো এই জিনিসটা মানে কি বলো, সাময়িকভাবে ওরা হয়তো এক কিছুটা মানে খুব প্রচার হয়ে পেয়ে গেল, কিন্তু এই প্রচারটা কিন্তু নেগেটিভ পাবলিসিটি হলো। এটা যদি এটা যদি খুব পজিটিভ একটা পাবলিসিটি হতো তাহলে কিন্তু ওদেরই খুব লাভ হতো, কারণ ওদের দুজনের মধ্যে সেই মানে ক্রিয়েটিভিটিটা আছে, স্পেশালি বৃষ্টির মধ্যে। বৃষ্টি খুব সুন্দর রান্না করে, খুব সুন্দর প্রেজেন্ট করে, খুব সুন্দর ভয়েস ওভার দেয়। তো কালকে দেখলাম বৃষ্টির ব্লগটা অবশ্য বৃষ্টি ভয়েস ওভার দিচ্ছিল, কারণ ও এখন সুস্থ হয়ে গেছে, তো সব কিছু করে। তো সেই জিনিসগুলোকে নিয়ে যদি ওরা এগোতো হয়তো এত দু লাখ সাবস্ক্রাইবার হতো হয়তো ওর হতো না। কিন্তু এটা তো ঠিক যে কোথাও না কোথাও আজকে যে জিনিসটা, যে মানুষজন প্রত্যেকে ওদের মানে বিরুদ্ধে হয়ে গেছে, সবাই ওদের নিয়ে ভিডিওস হচ্ছে, সেটা হয়তো হতো না, তাহলে হয়তো অনেক ওরা বেটার থাকতে পারতো। বা এই যে একটা নোংরা জিনিস, সেটাও হয়তো সামনে আসতো না যে ওর হাজব্যান্ডকে ছেড়ে চলে এসছে ওর দেওরের সাথে, তাই না? তো এই জিনিসগুলোকে একটুখানি বলে না যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, তো সেরকম ব্যাপার আর কি। একটু যদি ভেবে করতো তাহলে খুব ভালো হতো। আর এই যে মানুষজনকে বা ভিউয়ার্সদেরকে বোকা বানানোর চেষ্টা, দেখো চুল উঠে যাচ্ছে, মানে আপনি ভাবুন যে যা কিছু হচ্ছে, ক্যান্সারে কেমো নিলে হয়তো চুল ওঠে, আর হয়তো কিছু একটা মানে মেডিসিনের এফেক্টে চুল ওঠে বা এগুলো হতে পারে, কিন্তু ওর যেভাবে চুলগুলো উঠছিল একদম পুরো এরকম এরকমভাবে এত এত, দেখুন অত অত চুল একবারে তো কারোর উঠবে না, এটা কিন্তু ভাবতে হবে। তো যাই হোক, এখন আমার খুব অবাক লাগছে লোকে ভিউজের জন্য নিজের চুলও কেটে ফেলতে পারে ওইভাবে, ঠিক আছে, ন্যাড়া হয়ে গেল, সব কিছু হলো, প্রচার অবশ্যই হলো, কিন্তু মাঝখান থেকে কি হলো, সেই প্রচারটা একটু নেগেটিভ দিকে চলে গেল। জানি না পরবর্তীকালে ওরা ভিডিওতে আর কি কি চমক আনতে চলেছে, তো সেই চমকগুলো অবশ্যই আমরা দেখব এবং বলার হলে অবশ্যই বলবো। তবে একটাই কথা বলবো যে আবার শেষে যে শুধুমাত্র যে বৃষ্টিরও সব দোষ ছিল, ওদের সম্পর্কটা ও হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা যে ঠিক হয়নি এটা নয়, হয়তো দু তরফেরই কিছু কমতি ছিল, দোষ ঠিক বলা ভুল, কিন্তু দু তরফেরই হয়তো কিছু কমতি ছিল। তবে বৃষ্টি যেন খুশি ছিল না, মানে এত কিছু, এত একটা থ্রি বিএইচকে ফ্ল্যাটে থাকছে, এত যেখানে মানে কি বলবো, না তো ওকে বাইরে কোনো জব করতে যেতে হচ্ছে না কোনো কিছু, হ্যাঁ একটা বাচ্চাকেই সামলানো, রান্নার লোক আছে, কাজের লোক আছে, তো আর কিসের কষ্ট, ঠিক আছে। অবশ্যই যদি সেক্ষেত্রে হাজব্যান্ডের সঙ্গে বনিবনা না হয় একটা কষ্ট অবশ্যই থাকে, কিন্তু কোথাও না কোথাও আমার যেটা মনে হচ্ছে ওর তরফ থেকেও হয়তো চেষ্টার কোনো কমই ছিল, এটাও হতে পারে। তো যাই হোক, এটা ওদের ব্যাপার, সেটা ওরা বুঝবে। আর একটাই বলবো, এটা কিন্তু মানে ও শ্বশুরবাড়ির ফ্যামিলিও যথেষ্টভাবে বদনাম হলো, এটাই। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রিপশন করার অনুরোধ রইল। আবার দেখা করবো নেক্সট ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, বাই।